একটা সপ্তাহ জুড়ে কারণে অকারণে মনে পড়েছে তোমায়। বিগত 15-20 বছর এমনটা হয়নি কখনো। ছুড়ে দিয়েছিলাম আস্তা করে, নিতান্তই অচ্ছুতের মতো। শেষবার কাঁধের উপর দিয়ে অবহেলা দেখিয়েছিলে। ভেঙে পড়া হাঁটুমোড়া অশ্রু সজল দুটি চোখ যা হারিয়ে গিয়েছিল নিত্যদিনের নিহারিকা প্রেমে ব্ল্যাক হোলে। দাগ কেন সামান্য আঁচড় পর্যন্ত কাটতে পারেনি আমার মানসপটে। তোমার প্রতি ঘৃণাটা ছিল এতটাই জাগরূক যে ডিটারজেন্টের বাজেট লাগেনি মোটেও। বিশিষ্ট দার্শনিক কাশুদেব বর্মনের বচনে পাইলটের চেয়েও ভালো কলম নেই, আর সময়ের চেয়ে ভালো মলম নেই। সময়ের সঞ্জীবনী ফিকে করে দিয়েছে কখন সে ঘৃণার পুরু প্রাচীর তা টেরই পাইনি। যখন বুঝতে পারলাম তখন অনেক দেরি হয়ে গেছে। হুড়মুড়িয়ে বানের জলের মতো ঢুকে পড়েছে তোমার চাহনির মায়া আমার লোকালয়ে। হাসির স্নিগ্ধতায় অগ্রিম ধরণীতে ঋতুরাজ বসন্ত। চুল পেঁচানো আঙুলগুলো নাম্বার পেয়ে গেছে আবার। কুহু কুহু রবে মিসকল দিয়ে যায় আজকাল সময় অসময় বেহমিয়ান কোকিল হয়ে। হোক না কাচের দেয়ালের মতো ঠুকনো। নাম কাওয়াস্তে প্রতিরোধ যা হোক ছিল তবু একটা, কিন্তু আজ এ কি হলো? শতবার চেয়ে রেশম কার্ড জোটেনি যার, সে যদি না চাইতেই পেয়ে যায় ডিজিটাল পাসপোর্ট। হুট করে দেখা হয়ে গেল তোমার সাথে, পরে যদি আর বসার জায়গা না পাই, এই ভেবে আপনি দৌড়ে পুলিশের গাড়িতে উঠবেন নিশ্চয়ই নয়। অথচ তোমরা কেমন আছো ঠিক তেমন বোকামিটাই করিয়ে নিলে। বানের জলে আকৃতি হারানো কাগজের নৌকার মতো ভেসে যাওয়া আমি মুহূর্তে বুঝে গেলাম ছাই চাপা আগুন হয়ে ঘাপটি মেরে বসেছিলে তুমি মস্তিষ্কের নিউরনে নিউরনে আমার। অযথাই ভুলে থাকার মিছে বাহানা, রণনীতি, যুদ্ধের হুঙ্কার, মিছি অহমিকার সাধের রক্ষাবহ।